আমজাদ সিকদারের মেজাজ তুঙ্গে, ক্রমে ক্রমে ফুঁসছে পুরো নাকের পাটা। দাঁত কিড়মিড়িয়ে দোল খাচ্ছেন কেদারায়। তনধ্য ঘরে ঢুকলেন মিনা বেগম। শান্ত পর্ণে দৌড় চাপিয়ে নরম পায়ে এগিয়ে এলেন। স্বামীর রাগত চোখ মুখ দেখে অতিষ্ঠ ভঙ্গিতে দুই দিকে মাথা দোলালেন। সুস্থ ধীরে ডাকলেন, শুনছেন? আমজাদ সিকদার তাকালেন না, একই রকম গাঁট হয়ে বসে রইলেন। মিনা বেগমের বুঝতে বাকি নেই জল কতদূর গড়িয়েছে। যে বাড়িতে ঘাসের পাতা নড়ে না তার হুকুম ছাড়া সেখানে মেয়ের শিক্ষক পরিবর্তন, তাও আবার যে ছেলেকে ঠিক করেছেন স্বয়ং তিনিই। মিনা বেগম অথৈ জলে পড়লেন যেন। কি বলবেন কি করবেন বুঝে উঠলেন না। এদিকে ঢেরি মেয়ে ভ্যা ভ্যা করে কাঁদছে, আর এদিকে বাপ বম হয়ে বসে আছে। সাথে বাড়িতে এসেছে ধূসরের বান্ধবী। এই মুহূর্তে কোন দিক সামলালে জুৎসহ হবে কিছুতেই মাথায় ঢুকলো না। তখন আমজাদ সিকদার মেয়ের কান্না শুনে ও ঘরে গেছিলেন। যখন শুনলেন আসল ঘটনা, টু শব্দ না করে হনহনিয়ে চলে এলেন কামরায়। মিনা বেগম ভালো করেই জানেন বাড়িতে বাইরের লোক থাকাতেই আমজাদ সিকদার রাগ ঢোক গিলে ফেলেছেন, কিন্তু যেই মুহূর্তে মেয়েটি চলে যাবে বোম ব্লাস্ট হবে তৎক্ষণাৎ। আর এই বিস্ফোরণে কার কি ক্ষতি হবে না জানলেও ধূসরের যে বিপদ আছে সে বিষয়ে সুনিশ্চিত। তাই তো সব কিছু ফেলে ঝুলে স্বামীর পেছন পেছন এলেন, যাতে মেজাজি মানুষটাকে বুঝিয়ে শুনিয়ে একটু শান্ত করা যায়। আর যাই হোক, মারিয়া মেয়েটা যে কি মার্জিত সে তার আচরণে বোঝা যায়। এই মেয়ের কাছে পড়লে পিউ নির্দ্বিধায় ভালো রেজাল্ট করবে আশা আছে। সংজয়ের মতো দাঁড়িয়ে আছো কেন? গুরু গম্ভীর স্বরটায় নড়ে চড়ে উঠলেন মিনা বেগম। ধ্যান জ্ঞান ছুটে গেল। তটস্থ হয়ে তাকালেন স্বামীর দিকে। আমজাদ সিকদার তখনও চেয়ে আরেক দিকে। মিনা বেগম নরম কণ্ঠে বললেন, আপনি কি রাগ করেছেন? করার কথা নয় বলছো? পাল্টা প্রশ্নে মিনা বেগম ভুরু গুটিয়ে বললেন, রাগ করবেন কেন? ধূসর পথিমধ্যে খেঁকিয়ে উঠলেন আমজাদ। চুপ করো, সারাক্ষণ ধূসর ধূসর, ওর সাহস কি করে হয় আমার ঠিক করা ছেলেটিকে ছাড়িয়ে নিজের টিচার নিয়ে আসার? এভাবে বলছেন কেন? পিউ কি ধূসরের পর কেউ? ও কি খারাপ চাইবে মেয়েটার? নির্ঘাত ফয়সালের পড়ানোর ধরন ওর ভালো লাগেনি বলে মানা করেছে। এমনি এমনি কোনো কাজ করার মতো ছেলে আমাদের ধূসর নয়। আমজাদ সিকদার দাঁত চেপে চোখ বুজে শ্বাস ফেলে তাকালেন, বললেন, যে ছেলে নিজের ভালোই বোঝে না সে কি করে আমার মেয়ের ভালো বুঝবে? এত টাকা পয়সা খরচা করে বিদেশে পড়তে পাঠিয়েছিলাম, আশা করলাম ফিরে এসে শক্ত হাতে ব্যবসা সামলাবে, কিন্তু না, সে ব্যস্ত অন্য নেতাদের পেছনে চামচাগিরি করতে, বেকার বনে ঘুরে বেড়াচ্ছে। এ নাকি আবার এমনি এমনি কোনো কাজ করে না, ধূসরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলায় মিনা বেগমের মুখ চুপসে এলো। সাফাই গিয়ে বললেন, এভাবে বলছেন কেন? ধূসর বেকার কে বলেছে? রাজনীতি কি পেশা নয়? ও তো আপনাদের টাকায় এক জোড়া জুতোও কেনে না, তাহলে কথায় কথায় ছেলেটাকে এত হেই করে কথা বলেন কেন? আমজাদ সিকদার চোখ মুখ কুঁচকে বললেন, রুবাইদা থেকেও এই ছেলের প্রতি দেখছি তোমার বেশি টান। ওকে কিছু বললেই কোমর বেঁধে ঝগড়া করতে আসো। ছেলে কি রুবাইদার একার? এ বাড়ির প্রত্যেকটা সন্তান আমাদের প্রত্যেকের। এসব তো আপনি নিজেই আমাকে শিখিয়েছিলেন। আর আপনি নিজেও কি ধূসরকে কম ভালোবাসেন? ছেলেটা এখন আপনার কথার বিরোধিতা করে, মন মতো কাজবাজ করে না বলেই আপনার এত হম্বিতম্বি। না হলে এরকমটা আপনিও করতেন না, আমি ভালোই জানি। আচ্ছা সব বাদ দিন, একটা কথা তো অস্বীকার করতে পারবেন না, ধূসরের মতো রেজাল্ট আমাদের এই তল্লাটে কয়জনের আছে বলুন তো? পড়াশোনায় ওর মতো দুর্দান্ত মাথার ব্রেন বা আছে কার? তাই এসব ক্ষেত্রে আপনার আমার থেকেও বেশি ভালো বুঝবে, তাই না? যুক্তিটা মানানসই। ভেতর ভেতর আমজাদ সিকদার নিজেও জানেন ধূসরের পড়াশোনার এই গুণের কথা। সাথে ছেলে মাত্রাধিক বুদ্ধিধারী। অফিসের লোকজনের সঙ্গে বন্ধু বান্ধবের সাথে একসময় নিজেও গুণগান গেয়েছেন এই ছেলেকে নিয়ে। আর এখন দুঃখটা সেখানেই। শুকনো হাসলেন তিনি, আফসোস করে বললেন, কি লাভ হলো এত ভালো ব্রেন দিয়ে? না পারলো একটা ডাক্তার হতে, না পারলো ইঞ্জিনিয়ার। অপাত্রে দান সব। মিনা বেগম এতক্ষণ কোমল স্বরে কথা বললেও এবার খেয়ে হারালেন। কঠিন কিছু জিভের ডগায় এলেও বলতে পারলেন না। স্বামীর মুখের ওপর কড়া জবাব দেওয়ার অভদ্রতা হবে না তাকে দিয়ে। তাই মিনমিন করে বললেন, সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে এরকম কোনো কথা নেই। ধূসরের প্রতি আমাদের বিশ্বাস আছে, ও ঠিক একদিন অনেক বড় নেতা হবে। সেদিন আপনিও ওর কাছে বুক ফুলিয়ে গর্ব করে বলবেন, ও আমাদের বাড়ির ছেলে, আমার বংশের গৌরব। আমজাদ সিকদার বিদ্রুপ আত্মক হেসে উড়িয়ে দিলেন কথাটা। দীর্ঘশ্বাস ফেলে দুই পাশে মাথা নেড়ে বললেন, তাহলে তো হয়ে যেত। হবে একদিন না একদিন আমার কথাটা ফলবে ইনশাল্লাহ। তাই আপনার কাছে একটাই অনুরোধ করছি, এই বিষয় নিয়ে আর কোনো ঝামেলা নাই বা করলেন, পিউয়ের এতেই ভালো হবে দেখবেন, ভীষণ ভালো রেজাল্ট করবে ও। মিলিয়ে নিয়েন। স্ত্রীর আত্মবিশ্বাস দেখে অবাক না হয়ে পারলেন না আমজাদ। কি পরিমাণ ভরসা থাকলে মানুষ এরকম আজগুবি কথাবার্তা বলে। নতুন করে বিতর্ক করতে ইচ্ছেও করল না তার। একটা কথা ঠিক, পিউয়ের জন্য ধূসরের কোনো সিদ্ধান্ত কখনোই খারাপ হবে না, এ বিশ্বাস তার নিজেরও আছে। যার দরুন ধূসর পিউকে শাসন করলে তিনি ভান করেন দেখেও না দেখার। কিন্তু যে ছেলে তাদের কাউকে মানে না, সে ছেলের বাকিদের বেলায় কেন এত কঠোরতা থাকবে? এটা কি মেনে নেওয়ার মতো কথা? আবার ধূসরকে কিছু বলা মানে এই বাড়ির নারী সদস্যরা হামলে পড়া এক প্রকার।
আমজাদ সিকদার ভাবুক ভঙ্গিতে চুপ করে বসে থাকলেন। পরিস্থিতি অনুকূলে বুঝতে পেরে ঠোঁটে হাসি ফুটল মিনা বেগমের। গদগদ হয়ে শুধালেন, আপনাকে এক কাপ চা বানিয়ে দিই? আমজাদ সিকদার উত্তর দিলেন না। মিনা বেগম ফের বললেন, মাথাটা কি এখনো গরম? লেবুর শরবত দেব নাকি এক গ্লাস? আমজাদ সিকদার রেগেমেগে বললেন, খুচরো আলাপ বাদ দিয়ে আপাতত আমার চোখের সামনে থেকে বিদেয় হও। মিনা বেগম থতমত খেলেন স্বামীর আকসাদ চেতে যাওয়ায়। যাচ্ছি যাচ্ছি বলেই দ্রুত পায়ে ঘর ছাড়লেন। আমজাদ সিকদারের মেজাজ ঠিক হলো না, হবেও না। বিষয়টা বুঝতেই তিনি উঠে দাঁড়ালেন। ওয়ার্ড্রপের ডয়ার থেকে শার্ট বের করে ফতোয়ার ওপরেই পরে ফেললেন। এখন বাড়িতেও থাকবেন না। ভাবভঙ্গি ঠিক করতে হলে হাওয়া বাতাস খেয়ে আসতে হবে বাইরের। পিউ নামের মতোই ছোটোখাটো শক্তির অধিকারী মেয়েটির দুর্দশা কমার নয়, উল্টে হৈ হৈ করে বাড়ছে। তখন দরজার ছিটকিনি টানার আগেই ভূতের মতন হাজির হলো ধূসর। এক হাত দিয়ে ঠেকিয়ে ধরল দরজাটা। পিউ ঘাবড়ে গেলেও হাল ছাড়ল না, পাল্টা জোর খাটালো সে। দরজা আজ লাগিয়েই ছাড়বে। কোনোভাবে দরজা আটকাতে না পারলে আজ আর রক্ষে নেই। কিন্তু দুর্ভাগ্য, ধূসরের মতো বলিষ্ঠ পুরুষের গায়ের জোরের নিকট মেয়েটা যে দুগ্ধপোষ্য শিশু। ধূসরের পেছন থেকে পুষ্প আর পিউয়ের পেছনে রুবাইদা বেগম। দুজন বোকার মতো তাকিয়ে তাকিয়ে দেখছেন ওদের কাণ্ড। শেষমেশ লড়াইয়ের পরাজয় নিশ্চিত বুঝতে পেরেই দমে গেল পিউ। দরজা ছেড়ে দিয়ে এক লাফে গিয়ে লুকালো রুবাইদা বেগমের পেছনে। ভীত আর্তনাদ করে বলল, ও মেজমা, আমাকে বাঁচাও। রুবাইদা বেগম আশ্বস্ত করলেন, কিছু হবে না, আমি আছি তো। কাজ হলো না তাতে। পিউ অস্থির হয়ে বলল, না, আমাকে মারবে তোমার ছেলে। ধূসর ঘরের ভেতর পা রাখতেই পিউ আতঙ্কে চিৎকার ছুড়ল, পুনরায় বাচ্চাদের মতো কেঁদে উঠল। রুবাইদা বেগম ওকে আড়াল করে বললেন, ধূসর, কিছু বলবি না ওকে। ধূসরের কানে কথাটা পৌঁছালো কি না বোঝা গেল না। সে আগুন চোখে চেয়ে রইল পিউয়ের দিকে। মেয়েটার রুহু শুকিয়ে গেল এতেই। ধূসর গম্ভীর কণ্ঠে হুকুম ছুড়ল, সামনে আয়। পিউ আরও জড়সড় আগলে ধরল রুবাইদা বেগমকে। ও মেজমা, মেজমা, আমাকে বাঁচাও, আমি শেষ। রুবাইদা বেগম চোখ রাঙালেন ছেলেকে। ধূসর, কি হচ্ছে কি এটা? ভয় পাচ্ছে তো মেয়েটা। বারণ করছি না তোকে? ধূসরের শক্তপোক্ত চিবুক কটমট করে উঠল। এখন ভয় পাচ্ছে কেন? এরকম করার আগে মাথায় থাকে না? মারিয়া কি মনে করবে একবারও ভেবেছে? কি চাইছে ও? আমার সম্মানটা মাটিতে মেশাতে? মা তুমি সরো, আমাকে বুঝে নিতে দাও। ও কেন এরকম করলো বলতে হবে আমাকে।
এখনই তুই সামনে আসবি পিউ, খুব খারাপ হবে না হলে। পিউয়ের হাত পা থরথর করে কাঁপছে। এক প্রকার আষ্টে পিষ্টে খামচে ধরেছে মেজমাকে। রুবাইদা বেগম হাজার বলে কয়েও ছেলেকে বোঝাতে পারলেন না। ধূসরের কটকটে মুখমণ্ডল দেখে বোঝা যাচ্ছে কি মারাত্মক রেগে গেছে। কিন্তু ওকে খবরটা দিল কে? পিউ কিছুতেই চোখ তুলল না। সে পায়ের পাতার দিকে ভীত সশস্ত্র চেয়ে কাঁদায় ব্যস্ত। সকালে কার মুখ দেখে উঠেছিল আজ? এতটা খারাপ তো কোনো দিনও যায় না। ধূসর হুঙ্কার দিল, সামনে আসবি না? পিউ কেঁপে ওঠে, আরও দৃঢ় করে আগলে ধরে রুবাইদা বেগমকে। ভদ্র মহিলা সাংঘাতিক বিপদে পড়লেন যেন। দুইজনের কোনটাকে সামলাবেন বুঝে পেলেন না। মেয়েটাকে বাঁচাতে বাপ চাচা কাউকে ডাকবেন তাও হবে না, বিশ্রী রকমের ঝামেলা হবে তবে। শেষমেশ উপায় না দেখে রুবাইদা বেগম বললেন, থাক রে ধূসর, পিউ মারিয়ার কাছেই পড়বে, এমন আর কখনোই করবে না, রাগ করিস না, থাক। পিউ কান্না থামিয়ে ভুরু কোঁচকালো, বলতে চাইল, কিছুতেই আমি ওই মেয়ের কাছে পড়ব না। পরপর ধূসরের লালিত চোখ দেখে আটো সাঁটো হয়ে ঢোক গিলল। ধূসর পুরু কণ্ঠে বলল, কথাটা ওর মুখ থেকে বলতে বলো। রুবাইদা বেগম পিউর দিকে ঘাড় কাত করে তাকালেন, মোলায়েম কণ্ঠে বললেন, বল মা, তুই মারিয়ার কাছেই পড়বি না? বল। সাথে চোখ দিয়ে হ্যাঁ বলতে ইশারা করলেন তিনি। মনের মধ্যে সকল বিরোধিতা চাপা দিয়ে ধূসরের ভয়ে ওপরে নিচে মাথা দোলালেন পিউ। পড়বে সে। রুবাইদা বেগম সঙ্গে সঙ্গে প্রশস্ত হেসে বললেন, দেখলি মেয়েটা কত লক্ষ্মী। ধূসরের ক্রোধিত মুখশ্রী ক্লান্ত হলো খানিক। গম্ভীর কণ্ঠে তর্জন দিল, এখনই ফ্রেশ হয়ে টেবিলে বস, আমি মারিয়াকে পাঠাচ্ছি। নতুন কোনো নাটক করলে। না না, ও কিছু করবে না, তুই যা বাবা যা। ধূসর তির্যক দৃষ্টিতে আর চোখে একবার দেখে নিল পিউকে। শব্দযুক্ত কদমে ঘর ছাড়ল এরপর। পিউয়ের নিচের অধর উল্টে পাল্টে উঠে এলো চূড়ায়। কষ্টের আগে দুঃখে মন চাইল বারান্দা থেকে ঝাঁপ দিতে। ধূসর ভাই ওই মেয়ের জন্য এত কিছু বলে গেল, রাগ দেখালো, এতটা গুরুত্ব তো আমাকেও দেন না তিনি। পিউ ঝরঝর চোখে কাঁদছে। এর আগেই রুবাইদা বেগম গাল ধরে বললেন, ইস কি অবস্থা চেহারার, যা মা চোখে মুখে একটু পানি দিয়ে আয়, খিদে পেয়েছে, খাবে কিছু? পিউ দুই পাশে মাথা নাড়ল, নাক টেনে বেসিনের দিকে হাঁটা ধরল। পুষ্প খাম্বার মতো সোজা হয়ে দাঁড়িয়ে এতক্ষণ নীরব দর্শক বনে দেখেছে সব। পিউ পাশ কাটিয়ে যাবার সময় দুঃখী কণ্ঠে বলল, কেন যে শুধু শুধু কান্নাকাটি করতে গেলি? ধূসর ভাইয়া আসতেই তো হাওয়া বেরিয়ে গেল সব। পিউ ছ্যাঁত করে উঠে বলল, তুই যে আজকাল কোথায় কোথায় উকি মারছিস, আব্বুকে গিয়ে বলবো? তৎক্ষণাৎ মেয়েটার চিপসে যায়। পিউ আর কিছু বলল না।
তবে মনে মনে জোরালো প্রতিজ্ঞা করল, এখন যত কাঁদাচ্ছেন ধূসর ভাই, সব কড়াই গণ্ডায় শোধ করব একদিন। পিউ ঠিকঠাক হয়ে টেবিলে বসার পরেই মারিয়া পড়াতে এলো। মিনা বেগমের ঠোঁটে সেই ক্ষণে বিজয়ের চাপা হাসি ফুটল। গর্বিত হলেন। তার ঘাড় তাড়া মেয়েকে ঠিক করতে ধূসরের জুড়ি নেই। কিন্তু কথা হলো, ওকে ডাকলো কে? প্রত্যেকের একই প্রশ্ন, অথচ জবাব পাওয়া গেল না। পিউয়ের কান্না বন্ধ হলেও হেঁচকি চলছে, নাক টানছে। মারিয়া সহজ স্বাভাবিকভাবে পড়াতে শুরু করলো। হাবভাব দেখে বোঝার উপায় নেই বাড়িতে ঢোকার পরপর কি লঙ্কা কাণ্ড ঘটেছে। মারিয়া জিজ্ঞেস করলো, আজ তো প্রথম দিন, কি পড়বে পিউ? পিউ থমথমে কণ্ঠে জবাব দিল, আপনার যা মন চাই পড়ান। না, তোমার একটা কথার মধ্যে প্রবেশ করলো ধূসর। সোজা মারিয়াকে শুধালো, কোনো সমস্যা হচ্ছে মারিয়া? আওয়াজ শুনেও পিউ পেছন ঘুরে তাকালো না। মারিয়ার পেছনে থাকা থাই গ্লাসের দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে রইল। ধূসরের প্রতিবিম্ব স্পষ্ট সেখানে। মারিয়া মৃদু হেসে বলল, না না, সমস্যা হচ্ছে না, বরং তোমার বাড়ির লোকের এত অমায়িক আমার তো ভালোই লাগছে। পিউ দাঁত কপাটি চেপে ধরল। মেয়েটি তার ধূসর ভাইকে তুমি তুমি করছে কেন? ধূসর অমত জবাব দিল, বেশ, কোনো কিছু প্রয়োজন হলে বড় মাকে বলবে, সংকোচ করবে না, আমি আসি। পিউয়ের মেজাজ খারাপ মাত্রা ছাড়ালো। কলমের নিবটা শক্ত হাতে চেপে ধরল খাতার সাদা পৃষ্ঠায়। খুব তাড়াতাড়ি এই মারিয়াকে তাড়াতে হবে, নাহলে ভালো মন্দ বলা যায় না। দেখা গেল এই মেয়ে তার জীবনে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হলো। রিস্ক তো নেওয়া যাবে না। মিটিং শুরু হওয়ার কথা ছিল যখন, তার থেকেও ১ ঘন্টা পার হয়েছে, অথচ এখনও পার্লামেন্টে হাজির হয়নি ধূসর। ইকবাল বারবার হাতঘড়ি দেখছে, দুই হাতে কোমরে ঠেকিয়ে উদগ্রীব হয়ে তাকাচ্ছে গেটের দিকে। কিন্তু তবুও বিরক্তির ছিটে ফোঁটা দেখা যাচ্ছে না চেহারায়। এই যে এতক্ষণ ধরে ধূসর আসেনি, এটা যেন স্বাভাবিক। তবে বাকিরা অধৈর্য হয়ে পড়েছে, বসে বসে ঝিমোচ্ছে কেউ কেউ। এতটা সময় বসতে বসতেও পিঠ ধরে গেছে অনেকের। কিন্তু টু শব্দ করা চলবে না। ইকবালের ঘোষণা যখন ধূসর না এলে মিটিং শুরু হবে না, তখন হবেও না। আর সভাপতির মুখের ওপর কথা বলার জন্য যেটুকু বক্ষ পিঠ প্রয়োজন তা ওদের নেই। ইকবালের গ্রুপের আরও একজন হলো সোহেল, একই সাথে পড়াশোনা করেছে সেও। এই এক ঘন্টায় এই অবধি ৪টি সিগারেট টেনেছে, এ মাথা থেকে ও মাথা হেঁটেছে। হাত নিষ্পিস করছিল ধূসরকে ফোন করতে, অথচ ইকবালের কড়া নিষেধ, ফোন করা চলবে না। ধূসর নাকি গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত, সেখানে ডিস্টার্ব করলে কাটা যাবে গর্দন। সোহেল বড় করে হাই তুলল, ঘুম পাচ্ছে এখন, আর ধৈর্য রাখতে না পেরে শেষে উঠে এলো একবালের নিকট। ছেলেটা এখনও এভাবেই দাঁড়িয়ে। সোহেল কপাল গুছিয়ে বলল, হ্যাঁ রে ভাই, আর কতক্ষণ লাগবে ওর? ফোন কর না একবার। একবাল তাকালো না, গেটের পানে চোখ রেখে উত্তর দিল, না, চলে আসবে। সোহেল চবর্গীয় শব্দ করে বলল, বুঝলাম না, তোর মিটিং শুরু করতে ধূসরকেই কেন লাগবে? তুই হলি এখানকার সভাপতি আর ধূসর সহসভাপতি, ওর থেকে তোর বেশি ক্ষমতা। তুই শুরু করলেই তো হয়, তাই না? একবার ফিরল ওর দিকে, মুচকি হেসে বলল, ধূসর তোকে ঠিক নামেই ডাকে, তুই আসলেই ছাগল। সোহেলের উদ্বিগ্ন মুখ চোখ শিথিল হলো, কালো হয়ে এলো সাথে সাথে। মন খারাপ করে বলল, আজ পেটের মধ্যে ইয়ারফোনের প্যাচ নেই বলে এভাবে বললি। এই তুই আমার ছোটবেলার বন্ধু। একবাল আবার হাসল। সোহেলের কান পেঁচিয়ে বলল, গাধা, মজাও বুঝিস না। শোন, আজ তোকে একটা সহজ কথা বুঝিয়ে দিই। সেটা হলো, ধূসরের একার মাথায় যা বুদ্ধি তা তোর আমার দুটো মাথা এক জায়গা করলেও হবে না, বুঝলি? সোহেল বোকা বোকা চাউনিতে তাকিয়ে মাথা নাড়ালো, বোঝেনি। ইকবাল বলল, জানতাম তুই বুঝবি না। আচ্ছা দেখ, এই অবধি যত মিটিং আলোচনা আমরা করেছি তাতে সব থেকে বেশি কথা কে বলে? ধূসর। আমরা যদি কোনো সিদ্ধান্ত নিই সবার আগে সেটা উপস্থাপন করে কে? ধূসর। যে কোনো ঝুট ঝামেলা মেটাতে সবার আগে ঝাঁপিয়ে পড়ে কে? সোহেল এবারও মাথা দুলিয়ে বলল, ধূসর। তাহলে সব থেকে বেশি কৃতিত্ব কার? ধূসরের। ইকবাল ওর কান চাপড়ে বলল, সাবাস, বুদ্ধি খুলেছে। তোকে একটা সিক্রেট বলি শোন। এরপর ইকবাল ফিস ফিস করে বলল, আমি নামেই সভাপতি আর ধূসরও নামেই সহসভাপতি, বুঝেছিস? সোহেল মাথা চুলকে বলল, না। আহম্মক। এর মধ্যেই ধূসরের বাইকের শব্দ পেল ইকবাল। সোহেলকে রেখে এগিয়ে গেল ওর দিকে। ধূসর বাইক স্ট্যান্ড করেছে কেবল। ইকবাল গিয়েই বলল, কী রে শালা, মিটল তোর কাজ? ধূসর ছোট্ট করে জবাব দেয়, হুম। পরপর চোখ সরু করে বলল, তোর শালা আমি? ইকবাল লজ্জা পেয়ে ঘাড় চুলকালো, প্রসঙ্গ এড়াতে বলল, তা তোর ক্লান্ত লাগছে না? এই বয়সে বিয়ে ছাড়াই বাচ্চা সামলাচ্ছিস যে? ধূসর একদম স্বাভাবিক কণ্ঠে বলল, জানতাম এরকম কিছুই ঘটবে, প্রস্তুত ছিলাম। ইকবাল বড় করে শ্বাস টেনে বলল, বুঝলাম এইসব তোর দ্বারাই সম্ভব। আচ্ছা চল এবার, অনেক সময় গেছে, আসল কাজ শুরু করি। রাত ৮টা বাজে। পুষ্পর বিছানায় তদন্ত কমিটি বসেছে। সুমনা বেগম, পুষ্প আর পিউ অংশ নিয়েছে সেখানে। সম্পর্কে সুমনা বেগম ওদের চাচি হলেও মেশেন ঠিক বন্ধুর মতন। আপাতত তিনজনের একটাই প্রশ্ন, ধূসরকে খবরটা দিল কে? পিউ ভেবেছিল পুষ্প জানিয়েছে ধূসরকে, সেই জন্যই তো তখন থেকে চোটপাট দেখালো এরকম। পরে জানলো পুষ্প কিছুই জানে না এইসবের। একে একে বাড়ির প্রত্যেকেই সে জিজ্ঞেস করেছে ঘর শত্রু বিভীষণের কাজটা কে করলো। ধূসর ওই সময় না এলে মারিয়ার কাছে জোরপূর্বক পড়তে হতো না তার। উল্টে ওর কান্নাকাটি দেখে বাবা ঠিক পাঠিয়ে দিতেন মেয়েটাকে।
ধ্যাত, সব মাটি। সলা পরামর্শ করে কোনো উত্তর পাওয়া গেল না। যখন সবাই হার মেনে বসে রইল। ক্ষণকাল নীরবতা চলল তিনজনের। হঠাৎ পুষ্প শুধালো, আচ্ছা মারিয়া আপু কেমন পড়ান? পিউয়ের অভিব্যক্তি মুহূর্তেই পাল্টালো, যেন শুনল তার জাতশত্রুর নাম। ইচ্ছে হলো বলবে, বিশ্রী পড়ায়, বাজে পড়ায়, এত খারাপ কেউ পড়ায় না। পরে ভাবল মিথ্যা বলে লাভ নেই। হাস্যহীন জবাব দিল, একদিন পড়ে বুঝিনি, অপেক্ষা কর, 2 দিন পর জানাবো। পুষ্প মিটিমিটি হেসে বলল, ধূসর ভাই আজ যা দিল না পিউকে, ছোট মা ওনাকে দেখে ওর হাত পা এরকম কাঁপছিল দেখো। পিউয়ের কাঁপাকাঁপিকে অনুকরণ করে দেখালো পুষ্প। সুমনা বেগমও হেসে উঠলেন। পিউ চেতে বলল, ওনাকে দেখলে তুই বোধহয় কাঁপিস না? সেদিন যখন ধূসর ভাই তোকে একটা ছেলের সাথে কথা বলতে দেখেছিলেন মনে আছে? ভয়ে দরজা আটকে বসেছিলি। পুষ্পর কথা বন্ধ হয়ে গেল। হাসি হাসি মুখটাও দম করে নিভে গেল। মিনমিন করে বলল, ওটা তো এমনি। পিউ পথিমধ্যেই বলল, থাক থাক, এমনি নাকি আমার জানা আছে। সুমনা বেগম বললেন, আহ তোরা ঝগড়া করছিস কেন? আর ওই পিউ, তুই বা মুখটা এমন হাঁড়ির মতো করে রেখেছিস কেন? হাস একটু, চল লুডো খেলি আমরা। পিউ দীর্ঘশ্বাস ফেলে বলল, না গো ছোটো মা, ভাল লাগছে না আমার। যতক্ষণ অবধি না জানবো ধূসর ভাইকে কে ফোন করলো ততক্ষণ অবধি শান্তি নেই। অথচ মনে মনে বলল, যতক্ষণ অবধি ওই মারি পেতনিকে না তাড়াবো ততক্ষণ অবধি ঘুমও হবে না আমার। হঠাৎ দরজায় দাঁড়ানো রাদীপ হৈ হৈ করে বলল, বড় ভাইয়াকে তো ফোন আমিই করেছি পিউপি। সকলে চকিত তাকালো ওর দিকে। পুষ্প অবাক হয়ে বলল, তুই কেন? রাদীপ তার হাফ জিন্স প্যান্টের পকেটে হাত ভরে দুপা এগিয়ে গেল। ভীষণ ভাব নিয়ে বলল, কেন আবার? পিউপিকে বকা খাওয়াতে। এমন কিউট আপুকে দেখে পিউপি যেভাবে কান্নাকাটি লাগালো আমার ভারী খারাপ লেগেছে। ওই জন্যই না আম্মুর ফোন থেকে ভাইয়াকে কলটা করেছি। প্রত্যেকে হাঁ করে রাদিফের মুখের দিকে তাকিয়ে রইল। পিউ কাঁদো কাঁদো কণ্ঠে বলল, তুই আমার ভাই না দুশ্মন? বাইরের মেয়েটার জন্য আমাকে বকা খাওয়াতে এত ইচ্ছে জাগলো তোর? রাদীপ দাঁত বের করে হেসে বলল, সরি পিউপি, কিছু মনে করো না। ভাইয়াকে না জানালে বড় চাচু মারিয়া আপুকে পাঠিয়ে দিতেন। আমি কিছুতেই তা হতে দিতে পারি না। ওনার চুলগুলো দেখেছো তোমরা, কি সুন্দর আর লম্বা। আর তোমরা কি করো, কেটে কুটে সব ছোট করে রাখো, ছাগলের দাড়ির মতন। ভালো লাগে না। তীব্র অনীহা প্রকাশ করল রাদীপ। পিউ নাক ফুলিয়ে বলল, তবে রে দাঁড়া। বিপদ সংকেত পেতেই দৌড় লাগালো রাদীপ। পেছনে ছুটল পিউ। আজ এই পিচ্চির 12টা বাজাবে। দাঁড়া বলছি, দাঁড়া রাদীপ। রাদীপ ছুটতে ছুটতে বলল, পাগল নাকি? আমি দাঁড়াই আর তুমি আমাকে ইচ্ছে মতো কেলানি দাও। দেখতে দেখতে রাদীপ সিঁড়ি বেয়ে নেমে গেল।
পিউও একই রকম ছুটছে পেছনে। জবা বেগম টেবিল মুছতে মুছতে সাবধানী বাণী দিলেন, আহা, আস্তে পড়ে যাবি। রাদীপ খিলখিল করে হেসে দাঁড়িয়ে পড়ল সদর দরজার সামনে। মাথা নেড়ে নেড়ে বলল, এসো, ধরবে এসো। পিউ ধরতে এগোতে রাদীপ সরে গেল। ঠিক সেই সময় হাজির হলো সাদিফ। অফিস থেকে ফিরেছে সে। অমনি সংঘর্ষ হলো সাদিফের বুকের সঙ্গে। ধাক্কার তাল সামলাতে না পেরে 2 ফুটের পিউ ছিটকে পড়ল মেঝেতে। সাদিফ পড়তে পড়তেও দেওয়াল ধরে সামলালো নিজেকে, তবে চোখের চশমাখানা নিস্তার পেল না। বেচারা খসে পড়ে টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। দৃশ্যটায় দারুণ মজা পেল রাদীপ। হাততালি দিয়ে হেসে উঠল সে। পিউ ব্যথা পেল কোমরে, কিন্তু সাদিফের মেজাজ চড়ে বসল। ভাঙাচোরা চশমার খণ্ডর দিক কিছুক্ষণ থম ধরে চেয়ে থাকল, পরপর তুলে নিল হাতে। পিউ কোনো রকম উঠে দাঁড়ালো মাত্র। কোন খেয়ালে রাদীপকে ধরতে গিয়ে সাদিফের সঙ্গে বাড়ি লেগেছে। এতে তার দোষ নেই যদিও, তবুও ভীষণ দুঃখিত হয়ে বলতে গেল, সরি ভাইয়া। প্রথমবারের মতো ধমকে উঠল সাদিফ। রেগে আগুন হয়ে বলল, এক চড় মেরে সব দাঁত ফেলে দেব তোর। চোখে দেখিস না? দিলি তো আমার প্রিয় চশমাটাকে ভেঙে। পিউ কেঁপে উঠল, ভয় পেল। ভাইয়ের রাগান্বিত অবস্থা দেখে হাসি মুছে গেছে রাদিফের। কেটে পড়ল সে। সাদিফের থেকে কোনো দিন একটা বকাও না শোনা পিউয়ের বুকটা ভারী হয়ে এলো। কোঠরে জল জমল। উঁচু কণ্ঠ কানে যেতে ছুটে এলেন জবা বেগম। উদ্বিগ্ন হয়ে শুধালেন, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ওকে জিজ্ঞেস করো। পিউ, তোর বয়স কত রে? সারাদিন ছোটাছুটি করিস, পড়তে বসতে পারিস না? এক জায়গায় শান্ত হয়ে বসে থাকলে কি জাত চলে যাবে তোর? বয়স যত বাড়ছে বুদ্ধি তত কমছে, বাড়ছে ছেলে মানুষই। পিউ মাথা নিচু করে ফেলল। চোখ থেকে দুই ফোঁটা জল গড়ালো গালে। জবা বেগম ওকে আগলে ধরে বললেন, এভাবে বলছিস কেন? একটা চশমার জন্য এত কথা শোনানোর কি আছে? কিনে নিতে পারবি না? সাদিফ নাক মুখ ফুলিয়ে বলল, যা বোঝো না সে নিয়ে কথা বলো না মা, তোমাদের আশকারাতে এইরকম হচ্ছে। ধুর, মুডটাই বিগড়ে দিল। সাদিফ গটগট পায়ে ঘরে চলে গেল। পিউ অনুতাপ করে ভেজা গলায় বলল, বিশ্বাস করো সেজমা, আমি ইচ্ছে করে করিনি। জবা বেগম মাথায় হাত বুলিয়ে বললেন, জানি আমি মা, তুই ওর কথা ছাড় তো। পিউ ফের কিছু বলতে গেলে চোখ পড়ল চৌকাঠে ধূসর দাঁড়িয়ে। ছোটখাটো আখি যুগল তার দিকেই চেয়ে। পিউয়ের আর কিছু বলার ইচ্ছে করল না। চোখ মুছে ঘরে চলে গেল সে। জবা বেগম লম্বা নিঃশ্বাস ফেলে দুই দিকে মাথা নেড়ে সেও ফিরে গেলেন কাজে। ধূসরকে লক্ষ্য করেননি। ধূসর বাড়িতে পা রাখল। কোথাও না থেমে সোজা চলে গেল সাদিফের ঘরের দিকে। সাদিফ শার্টের দুটো বোতাম খুলেছে কেবল। এরই মধ্যে দরজায় টোকা শুনে ফের লাগালো।
দরজা টানতেই ওপাশে ধূসরকে দেখে অবাক হলো খানিক। সচরাচর তার রুমে আসে না সে। তেতে থাকা মেজাজটাও হাসার চেষ্টা করে বলল, ভাইয়া তুমি ভেতরে এসো। ধূসর ঢুকলো না, ওভাবেই দাঁড়িয়ে গুমোট স্বরে সোজা সাপটা প্রশ্ন করল, চশমার দাম কত তোর? কোন ব্র্যান্ড থেকে কিনেছিস?